বলিউডের জনপ্রিয় অভিনেতা হৃতিক রোশন ছোটবেলা থেকেই বেশ মেধাবী ছিলেন। তবে একটি সমস্যা তাকে ভুগিয়েছে অনেক, আর তা হলো স্পষ্ট কথা বলতে না পারা। কথা বলার সময় তোতলামির সমস্যা ছিল তার। এ কারণে স্কুলে সারাক্ষণ হয়রানির শিকার হতে হতো হৃতিককে। বন্ধুরা তাকে ভ্যাঙাতো, হেয় করত। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিষয়টি প্রথম প্রকাশ্যে আনেন হৃতিকের বাবা, প্রযোজক ও পরিচালক রাকেশ রোশন। জানান, ছোটবেলা থেকে বেশ বুদ্ধিমান হৃতিক। অনেক কিছু বলতে চাইত, তবে তোতলামির কারণে নিজেকে প্রকাশ করতে পারত না। তার এ সমস্যার কারণে আমাদের সবার অনেক কষ্ট হতো। পরবর্তী সময়ে নিজের অক্লান্ত প্রচেষ্টায় সমস্যা কাটিয়ে ওঠে হৃতিক। কিন্তু কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হন হৃতিক? সম্প্রতি সেটা জানিয়েছেন হৃতিকের বোন সুনয়না রোশন। তিনি বলেন, তোতলামির সমস্যা নিয়ে ছোটবেলায় হৃতিক অনেক ভুগেছে। আমার মনে আছে, সে প্রতিদিন ভোর সাড়ে চারটায় ঘুম থেকে উঠে স্পিচ ক্লাস করত। এক ঘন্টা করে ইংরেজি, উর্দু ও হিন্দি সংবাদপত্র পড়ত। এভাবে ধীরে ধীরে এই সমস্যা কাটিয়ে ওঠে সে। সুনয়না আরও জানান, শুধু হৃতিকের সময়ে নয়, নিজের অসুস্থতার সময়েও পরিবারের সবার সহযোগিতা পেয়েছেন তিনি। সুনয়না বলেন, অনেকেই শুধু সুখের সময়টা একসঙ্গে উপভোগ করে, কিন্তু আমাদের পরিবারে দেখেছি প্রত্যেকের অসুস্থতায় একে অপরের পাশে থেকেছে, সারাক্ষণ সাহস জুগিয়েছে, যে কারণে আমরা ওই সমস্যাগুলো থেকে দ্রুত বেরিয়ে আসতে পেরেছি।